লাল শর্টস পরা যে ছেলেটা লাগাতার নক করে চলেছে তাকে হয়তো চেনা যাচ্ছে না, তবে তার নামটা কিন্তু বেশ চেনা এবং তার ব্যাটিং স্টাইল এবং তার চালচলন সব কিছুই কিন্তু ক্রিকেট ভক্তদের, টাইগার ভক্তদের কাছে অনেক চেনা। নামটা বলেই দিই, তিনি সাব্বির রহমান রুম্মান। একসময় যিনি আসলে বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম উদীয়মান ক্রিকেটার হিসেবে আবির্ভূত হয়েছিলেন, তবে নিজের ক্যারিয়ারটাকে লম্বা করতে পারেননি সাব্বির রহমান রুম্মন। নানা ঘটনা অঘটনার জন্ম দিয়ে আসলে তিনি এখন জাতীয় দল থেকে অনেক দূরে, অনেক দূরে, এবং সেই যে দূরে চলে গেছেন তারপরেও কিন্তু আর নিজের পারফরমেন্স দিয়ে জাতীয় দলের দরজায় তিনি আর নক করতে পারেননি। কেন করতে পারেননি সেটা বোধহয় তিনি এখন নিজেও হয়তো বোঝেন, কিংবা বোঝার চেষ্টা যদি করে থাকেন তাহলে এখনও যে তার বয়স যেখানে দাঁড়িয়ে সেখান থেকে কিন্তু আসলে জাতীয় দলে ফেরাটা খুব একটা কঠিন কিছু নয়। 33 বছর বয়সের এই ডান হাতি মারকুটে ব্যাটার এখনও যদি আসলে চেষ্টা করেন ফর্মে ফেরার, ভাগ্য তার কোথায় নিয়ে যাবে তাকে সেটা হয়তো সময়ই বলে দেবে, তবে চেষ্টা করতে দোষ কি? তারপরেও দেখা গেছে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনার জন্ম দিয়ে ক্রিকেট থেকে অর্থাৎ জাতীয় দল থেকে অনেকখানি দূরে চলে গেছেন সাব্বির রহমান রুম্মন। পরিসংখ্যান আজও সাক্ষী দেয় কী ধরনের, কী মাপের আসলে ব্যাটসম্যান তিনি ছিলেন। সাব্বির রহমান রুম্মন 11টা টেস্ট ম্যাচ খেলেছিলেন, কিন্তু 22 ইনিংসে দুইবার not out থেকে রান করেছিলেন 481, সর্বোচ্চ টেস্ট রান তার 66 এক ইনিংসে, গড় 24.5। বল ফেস করেছেন 875টি, স্ট্রাইক রেট 54.97। সেঞ্চুরি নেই টেস্টে, তবে 4টা হাফ সেঞ্চুরি আছে এবং লাল বলের ক্রিকেটে 57টি 4 এবং 6টি 4, 6টি 6 তিনি হাঁকিয়েছেন। একই সাথে সাব্বির রহমান রুম্মন ওয়ানডে খেলেছেন 66টি, 66 ওয়ানডেতে 59 ইনিংসে তিনি ব্যাটিংয়ের সুযোগ পেয়েছেন। 7বার not out ছিলেন, 1333 রান সর্বোচ্চ করেছিলেন 102, গড় 25.63, বল ফেস করেছেন 1461, স্ট্রাইক রেট 91.23, একটা সেঞ্চুরি এবং একই সাথে 6টা হাফ সেঞ্চুরি। এবং ওয়ানডে ক্রিকেটে তিনি 4 হাঁকিয়েছেন 153 এবং ছক্কা মেরেছেন 24টা।
Good luck.
সেই সাব্বির রহমান রুম্মন টি-20তেও কিন্তু খুব একটা খারাপ ছিলেন না। 48 ম্যাচের 47 ইনিংসে 5বার not out থেকে 977 রান করেছেন। তার সর্বোচ্চ রান 80, অ্যাভারেজ 23.26। স্ট্রাইক রেটের আগে যেটা দেখতে চাই সেটা হচ্ছে বল ফেস করেছেন 819টা, স্ট্রাইক রেট 119.29, দুর্দান্ত। সেঞ্চুরি নেই, তবে হাফ সেঞ্চুরি আছে 4টা।
চার মেরেছেন টি-টোয়েন্টিতে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে 92টা এবং ছক্কা হাঁকিয়েছেন 29টা। সুতরাং বোঝাই যাচ্ছে সাব্বির রহমান রুমন আসলে কত বড় মাপের ব্যাটার ছিলেন এবং কত বড় মাপের ক্রিকেটার তিনি হতে পারতেন। সেখান থেকে অনেকখানি দূরে চলে গেছেন এই ক্রিকেটার এবং অনুশীলন করে চলেছেন। 33 বছর বয়সে এসে যদি তিনি আসলে নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু এখন যে ক্রিকেটের সময়টা চলছে সেখান থেকে জাতীয় দলে ফেরাটা খুব একটা কঠিন কিছু হবে বলে মনে হয় না সাব্বির রহমান রুম্মনের জন্য। তবে সেই কাজটা যদি তিনি করতে পারেন এবং সেই প্রচেষ্টাটা তিনি যদি অব্যাহত রাখতে পারেন একটা সুশৃঙ্খল ক্রিকেটীয় জীবনের মাধ্যমে, তাহলে কিন্তু আসলে বলাই যায় সাব্বির রহমান রুম্মন যে কোনো দিন জাতীয় দলে ফিরতে পারবেন। তবে তার আগে কাজের কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে পারফরমেন্স। সেই পারফরমেন্সে আপ টু the mark হতে হবে সাব্বির রহমান রুম্মনকে। এবং তার বর্ণাঢ্য একটা ক্যারিয়ারও ছিল যখন তিনি জাতীয় দলে ছিলেন, সেখান থেকে বলাই যায় তার ফেরাটা ভক্তরা আশা করতেই পারে এবং তিনিও যদি চেষ্টা করেন তাহলে অসাধ্য কিন্তু কিছুই নাই। কোনো একদিন জাতীয় দলে আবারও দেখা যেতে পারে সাব্বির রহমান রুম্মনকে।